হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে শুটকি বোনা, আর এটা হচ্ছে ছুরি শুটকি বোনা। যে কোনো শুটকি কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে, শুটকি আমার অনেক পছন্দ। তো আমি আজকে ছুরি শুটকি ভুনা করব। এখানে ছুরি শুটকি কেটে নিয়েছি আর শুটকিগুলো কড়াইয়ের মধ্যে টেলে নিব। আমার আজকের ভিডিওটা যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য, একমাত্র শুটকি লাভারদের জন্য। আর যারা শুটকি পছন্দ করেন না তারা মনে হয় যে জীবনে 16 আনাই বৃথা। শুটকির আসল স্বাদ যদি বুঝতে পারতেন তাহলে শুটকিকে স্কিপ করে যেতে পারতেন না। তো এখানে আমার শুটকিগুলো টালা শেষ হয়ে গেছে। গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, না হলে কিন্তু শুটকির মধ্যে অনেক ধরনের ময়লা থাকে। সেজন্য শুটকিটা যদি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক ময়লা বের হয়। তো আমি এখানে 4-5 বার ভালো করে কচলিয়ে শুটকিটাকে ধুয়ে নিচ্ছি। আর শুটকিটাকে এখন আমি পাটা পুতা দিয়ে সেচে নেব। আমি সব ধরনের শুটকি কিন্তু পাটা পুতা দিয়ে সেচে তারপর রান্না করি। সেচে দিলে হয় কি শুটকির আসল স্বাদটা পাওয়া যায়, না হলে কিন্তু অনেক সময় শুটকি আস্ত থাকলে সেই শুটকির থেকে কিন্তু একটা বাজে ফ্লেভার আসে। এজন্য আমি শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে সেচে নিয়েছি। অনেকে শুটকিটা আস্ত রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় যে আস্ত থাকলে চাবান দিলে কীরকম একটা গন্ধ আসে, সেজন্য আমি এই শুটকিগুলোকে এইভাবে সেচে রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে এলে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আর শুটকির মধ্যে কিন্তু রসুন দিলে কিন্তু শুটকির ফ্লেভারটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো আমি এই শুটকি রান্না করলে রসুন ছেঁচেও দিয়ে থাকি, আবার আস্ত রসুন কুচিও দিয়ে থাকি। তো এখানে রসুন কুচি করে দিয়েছি পেঁয়াজের সাথে। তো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনগুলা 5-6 মিনিট ভেজে নেব। যখন নরম হয়ে আসবে তখন সেচা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আরও কিছুটা সময় নিয়ে ভেজে নেব। শুটকি আর পেঁয়াজগুলো একসাথে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, হলুদ, মরিচ, তারপর পর্যাপ্ত পরিমাণে লবণ তো আগেই দিয়েছি। যদি লবণ লাগে দিব, না হলে কিন্তু লবণ লাগবে না, কারণ আমি পেঁয়াজ ভাজার সময় কিন্তু লবণ দিয়ে দিছি। তো এখানে সব কিছু মশলা দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালো করে শুটকির সাথে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে শুটকির কাঁচা ভাবটা চলে যায়। আর কষানো শেষ হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলে শুটকির কাঁচা ফ্লেভারটা চলে যাবে এবং সব মশলাগুলার কাঁচা গন্ধটা চলে যাবে। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ নেড়ে চেড়ে রান্না করবো। একটু পরপর নেড়ে দেবো যাতে তলাতে লেগে না যায়। যেদিন শুটকি রান্না হয় ওদিন আমার তাড়াতাড়ি খিদে লেগে যায়। তো আমি অপেক্ষা করতেছি কখন রান্না শেষ হবে, সাথে সাথে গরম ভাতের সাথে শুটকি দিয়ে খেয়ে ফেলবো। আর বিয়ের পর পর যখন আমি নতুন শ্বশুর বাড়িতে আসছিলাম তখন আমি তেমন কোনো ধরনের মাছ টাছ খেতে পারতাম না। তো কিছু খেতে না পারলেই আমি শুটকি রান্না করতাম। তো আমার চাচি শাশুড়িরা বলতো যে এরকম শুটকি খেতে খেতেই নাকি শুটকির মতো শুকায় যাচ্ছিলাম। আমি অনেক হ্যাংলা পাতলা, তো সেজন্য আমার চাচি শাশুড়িরা আমাকে নিয়ে অনেক মজা করতো যে তোমার মা শুধু তোমার শুটকিই খাওয়াইছে, শুটকি খাওয়াইছে, এই জন্য তুমি এত শুকনা। তো রেডি, আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদিও ভিডিও দেখে স্বাদ বোঝা যায় না, তারপরেও কমেন্ট করে দেখে কি মনে হয় সেটা বলে যাবেন। তো আমার রান্না শেষ, আমি এখন সাথে সাথে গরম ভাত দিয়ে খেয়ে ফেলবো। আর আমার লেবু দিয়ে শুটকি দিয়ে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। শুটকির সাথে লেবুটা কিন্তু অসাধারণ লাগে। মানুষ মাংস পোলাওয়ের সাথে লেবু খায়, আর আমি শুটকি হলে লেবু খাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বাসায় ট্রাই করে দেখবেন, যারা শুটকি পছন্দ করেন তারা এইভাবে রান্না করলে এক নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।